দেখছেন সংবাদ সারাদিন, জহিতা রয়েছে আপনাদের সঙ্গে। শুরুতেই যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, সুপ্রিম কোর্টে এবার ধাক্কা খেলো বিজেপি এবং বিতর্কিত যে বিজ্ঞাপন মামলা, সেই মামলায় সুপ্রিম কোর্টে ধাক্কা খেলো বিজেপি। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, বিজেপির আর্জি খারিজ কলকাতা হাইকোর্টের এবং নির্দেশে হস্তক্ষেপ করল না সুপ্রিম কোর্ট এবং বিতর্কিত বিজ্ঞাপন মামলায় ধাক্কা খেলো বিজেপি। হাইকোর্টের নির্দেশের বিরোধিতায় সুপ্রিম কোর্টে যায় বিজেপি এবং আমরা এই বিজ্ঞাপন দেখেছি, এই বিজ্ঞাপন সত্যিই অবমাননাকর, আপনার প্রতিদ্বন্দ্বী আপনার শত্রু নয়, মন্তব্য সুপ্রিম কোর্টের বিচারপতি। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, সুপ্রিম কোর্টে ধাক্কা খেলো বিজেপি, বিতর্কিত বিজ্ঞাপন মামলায় বিজেপির আর্জি খারিজ, কলকাতা হাইকোর্টের নির্দেশে হস্তক্ষেপ করল না সুপ্রিম কোর্ট। এ বিষয়ে আরো বিস্তারিতভাবে জানবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি পল্লব চট্টোপাধ্যায়। পল্লব দা, এই বিষয়ে কি জানা যাচ্ছে?
হ্যাঁ, কলকাতা হাইকোর্টের একক বেঞ্চের রায় ডিভিশন বেঞ্চেও বহাল ছিল। তো সেইটা বিজেপি সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করে অবকাশকালীন ডিভিশন বেঞ্চে। সেখানে ডিভিশন বেঞ্চ আজকে জানিয়েছে যে আমরা বিজ্ঞাপনটা দেখেছি, কিন্তু আপাত দৃষ্টিতে বিজ্ঞাপনের বিষয় বস্তুটা মর্যাদা হানিকর। কেউ নিজেকে ভালো বলতেই পারে, কিন্তু এই বিষয়ে আমরা কোন রকম বিদ্বেষ যাতে আরো ছড়িয়ে না পড়ে সেই কারণে কিন্তু আমরা এই বিষয়ে হাত দেব না। অর্থাৎ সোজা কথায় তারা কলকাতা হাইকোর্টের রায়ে হস্তক্ষেপ করতে নারাজ, এটাই আজকে ডিভিশন বেঞ্চ সাফ জানিয়ে দিয়েছে।
হুম, ধন্যবাদ জানাবো পল্লব দা। পল্লব চট্টোপাধ্যায় প্রতিনিধি আমাদের সঙ্গে ছিলেন। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, সুপ্রিম কোর্ট যেমনটা বলেছেন যে এই বিজ্ঞাপন সত্যি অবমাননাকর, আপনার প্রতিদ্বন্দ্বী আপনার শত্রু নয়, মন্তব্য সুপ্রিম কোর্টের বিচারপতির।